বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। অতীতের মতো ঢাকাস্থ কলাপাড়া জাতীয়তাবাদী ফোরামের গণতান্ত্রিক ধারায় সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি উক্ত নির্বাচনে সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনাদের দোয়া ও মনোনীত প্রার্থী। আমি দীর্ঘদিন আপনাদের সাথে থেকে, ঢাকাস্থ কলাপাড়া জাতীয় ফোরামের সাথে থেকে সকল অনুষ্ঠান আয়োজনের সাথে ছিলাম। দপ্তর সম্পাদক হিসাবে কাজ করেছি। জানি না কতটুকু কাজ করতে পেরেছি, আপনাদের মনের জায়গায় আমি অবস্থান করতে পারতেছি কিনা জানি না, তবে এবারে সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব নিতে চাই। আপনাদের দোয়া প্রার্থী। ইনশাল্লাহ কালকের এগারো তারিখ সাত মাস দু হাজার পঁচিশ শুক্রবার আমাকে সাংগঠনিক সম্পাদক পদে ভোট দিয়ে মনোনীত করব এবং এই ফোরামকে একটি আদর্শ ফোরাম ফোরামে রূপান্তরিত করব। কলাপাড়ার বুকে এই ফোরামটাকে নূতনভাবে আবির্ভূত করব এবং ঢাকায় যারা কলাপাড়াস্থ আছেন সবাইকে এই সংগঠনের আওতায় এনে, যারা জাতীয়তাবাদী বিশ্বাসী সবাইকে সংগঠনের আওতায় আনব। আলহাজ এ বি এম মোশাররফ হোসেন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য সর্বোপরি কাজ করে যাব। অতীতেও কাজ করে গিয়েছি। ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট হাসিনাকে এদেশ থেকে তাড়ানোর জন্য সকল আন্দোলন সংগ্রামে আমি ওয়ান ইলেভেন থেকেই রাস্তায় ছিলাম, এখনও আছি। ইনশাল্লাহ আমাদের সকল ধারাবাহিকতা বজায় রাখতে আলহাজ এ বি এম মোশাররফ ভাইকে পটুয়াখালী চার আসন থেকে মনোনয়নের পরে সংসদে পাঠানোর জন্য যত কার্যক্রম আমরা করব। কিন্তু আমরা এই সংঘবদ্ধ একটি সমষ্টিগত ফোরামের মাধ্যমে আমরা ঢাকাতে এর বিচরণ করি এবং মোশাররফ ভাইয়ের বিভিন্ন কাজ, বিভিন্ন প্রোগ্রামে আমরা সহযোগিতা করে থাকি ফোরামের মাধ্যমে। ইনশাল্লাহ এই ফোরামের মাধ্যমেই কলাপাড়াতে আমরা নির্বাচনী প্রচারণা কার্য কার্যক্রম করে থাকব। আপনাদের কাছে আমি অঙ্গীকারবদ্ধ, আমাকে সাংগঠনিক সম্পাদক হিসাবে যদি আপনারা ভোট দেন, আমি নির্বাচিত হই, এই ফোরামের প্রতিটা সদস্য আমার কাছে সবসময় যেভাবে মূল্যায়ন পেয়েছে, অতীতে আরও মূল্যায়ন করার চেষ্টা করব। হয়তো কাজ করতে গেলে ভুল ত্রুটি হতে পারে, আমি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমিও হয়তো ভুল করেছি, জানি না আপনাদের সঠিক মতো সঠিক কাজ আমি দিতে পেরেছি কিনা। ভবিষ্যতে সাংগঠনিক সম্পাদক হিসাবে নির্বাচিত হলে আমি সঠিকভাবে কাজ করার চেষ্টা করব এবং ফোরামকে শক্তিশালী করার লক্ষ্যে সবার সাথে কাজ করে যাব ইনশাল্লাহ। আপনারা কিছুদিনের আগে দেখেছেন বিভিন্ন যোগাযোগ এবং ফেসবুক মাধ্যমে আমাকে নির্বাচিত অপ্রতিদ্বন্দ্বী সাংগঠনিক সম্পাদক হিসাবে আপনারা ঘোষণা দিয়ে আসছেন। আমার প্রতিদ্বন্দ্বী তিনি আমাকে সমর্থন দিয়েছেন, তিনি অসুস্থ, আমাকে সমর্থন দিয়েছিলেন এবং এখনও তিনি আমাকে সমর্থন দিয়ে যাচ্ছেন। কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচন কমিশন যে সিস্টেম চালু, যে সিস্টেমে আছেন, তাতে প্রার্থীর যে ব্যালট থেকেই যায়, সেটা উইথড্র করার সুযোগ নেই। কারণ নির্বাচন আমাকে প্রার্থী যেভাবে উইথড্র করিয়েছেন, সে সময় নির্বাচনের যে উইথড্রোর তারিখ ছিল তারপরে আমাকে সে সমর্থন দিয়েছেন, সেক্ষেত্রে নির্বাচনের ব্যালট থেকে গেছে। আপনারা আমার ব্যালটটিকে পরিপূর্ণ করবেন, ইনশাল্লাহ আমাকে ভোট দিবেন এবং আমাকে এ সংগঠনের সংগঠন নির্বাচিত করে এ ফোরামে থাকার সুযোগ দিবেন, আবার আপনাদের খেদমত করার সুযোগ দেবেন, আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আমি আপনাদের ভাই, আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং এই সংগঠনকে একটি শক্তিশালী সংগঠন হিসাবে উপহার দিতে চাই। সেই সাহায্য সহযোগিতা করবেন, আমাকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। জয় হোক আমাদের সংগঠন এবং পূর্ণাঙ্গতা পাক আমাদের সংগঠন। সালাম ও শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। আপনাদের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ ভবিষ্যৎ কামনা করছি।